সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দিনাজপুর সিভিল সার্জনের কার্যালয় থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
দিনাজপুর সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে পাঁচ ক্যাটাগরির পদে চোদ্দ থেকে ষোলোতম গ্রেডে মোট একশত চুয়ান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। শুধু দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা এক। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ। বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ। দুই, পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা পাঁচ। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ। তিন, পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা সাত। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। চার, পদের নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা একশত সাঁইত্রিশ। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। পাঁচ, পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা চার। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় পাশ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। বয়সসীমা চার এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর।
আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে পাওয়া যাবে। আবেদন ফি, অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় তিরিশে অক্টোবর পর্যন্ত।